সালামু আলাইকুম একটা ধোয়াশা কুয়াশা দুটো শব্দ আছে আমরা আসলে কোনটার মধ্যে আছি ধোয়াশা নাকি কুয়াশা আগামী জাতীয় নির্বাচনের একটা টাইম ফ্রেম চলে আসছে এটা হচ্ছে ডিসেম্বর দুই তো এই নির্বাচনকে জাতিসংঘ বলছে অংশগ্রহণমূলক করতে হবে কি করতে হবে অংশগ্রহণমূলক এখন অংশগ্রহণমূলক শব্দটার মিনিংস হচ্ছে বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো নির্বাচনমুখী প্রত্যেকে যেন নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপি ছাড়া আওয়ামী লীগের যে নির্বাচন ছিল আমি ডামি রাতের ভোট আবার আজকের দিনে আওয়ামী লীগ ছাড়া বিএনপির যে ভোটটা হবে এটাও অনেকটা ফ্যাকাসে ফ্যাকাসে হবে এখন আওয়ামী লীগের যে বর্তমান পরিস্থিতি তারা কি নির্বাচনে আসতে পারবেন অবশ্যই পারবেন কিভাবে আসবে শেখ হাসিনা বিহীন একটা আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে কারণ এ পর্যন্ত এই সরকারের সাত মাসে যতবারই আওয়ামী লীগকে নিষিদ্ধের ইস্যু আসছে ততবারই সরকার কৌশলী অবস্থান নিচ্ছে আপনি দেখেন একদম সর্বপ্রথম সরকার যিনি উপদেষ্টা ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল কেন কারণ তিনি বলছিলেন আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে তবে যারা তাদের সমালোচনা থাকবে তাদের বিচার হবে ইভেন পরিশুদ্ধ হয়ে আসতে হবে এরকম একটা বক্তব্যের পরই এটা জোয়ার উঠলো আসিফ নজরুল তৎকালীন প্রেক্ষাপটে বললেন তিনি আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে না বিএনপিও না জামাতো ডাইরেক্ট পক্ষে না কৌশলে কথা বলে পক্ষে শুধু একমাত্র জাতীয় নাগরিক পার্টি জাতীয় নাগরিক পার্টির এই যে চাওয়াটা এটা হচ্ছে তাদের ব্যক্তিগত সেফটি সিকিউরিটি রাষ্ট্রের জন্য আওয়ামী লীগকে তারা যতটুকু না চায় নিজেদের জীবনের নিরাপত্তা ভবিষ্যতের জন্য তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় কারণ জানে আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসলে এই জাতীয় নাগরিক পার্টির বিএনপি যেমন যেমন আছে এমনই থাকবে এর বাহিরে কিচ্ছু হবে না বাট জাতীয় নাগরিক পার্টি যারা আওয়ামী লীগ বড় প্রতিশোধ পরায়ণ একটা রাজনৈতিক দল কিন্তু এটা বাস্তব মানে প্রত্যেকটা জিনিস নোট রাখে সময় মতো এগুলো রিটার্ন করবে আর ভয়ঙ্কর এটা ছাত্ররা যেমন বোঝে বাংলাদেশের মানুষও বোঝে সো নাহিদ ইসলাম একটা ডিপ্লোম্যাটকে আন্তর্জাতিক গণমাধ্যম ডিপ্লোম্যাটকে একটা সাক্ষাৎকার দিয়েছে তিনি চান যে আওয়ামী লীগ যেন নির্বাচনে অংশগ্রহণ না করে ডক্টর ইউনেস্কি বলছেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে নাকি করবেন এটা তাদের ইচ্ছা তাদের ব্যাপার নির্বাচন কমিশন বলছেন এটা আমাদের না তাহলে একটা কার আওয়ামী লীগকে রাজনীতিতে নিষিদ্ধ করা নির্বাচনে নিষিদ্ধ করা এই সরকারের মধ্যে কার এই সাহসটা আছে যে সিদ্ধান্ত নিয়ে ঘটনাটা ঘটাই ফেলবে আপনার কি মনে হয় যে এখানে কেউ এটা নিয়ে ভূমিকা করছে নও আবার এই যে সার্জিস হাসনাত তারও বড় কৌশলী খেলোয়াড় পাঁচই আগস্টের পর সম্মত চোদ্দ পনেরোই আগস্ট তারা হাইকোর্টে রিট করছিল আওয়ামী নিষিদ্ধ করতে চব্বিশ ঘন্টার মধ্যে আবার তারা সেখান থেকে সইরা গেছে তারা বলে কারে সবাই জানে বিড়ালের গলায় একটা ঘন্টা বাঁধতে হবে কিন্তু দায়িত্বটাকে নেবে এই ঘন্টা বাঁধার এই খেলোয়াড়টা কিন্তু মাঠে নাই বিষয়টা যাবে ফাইনালি আদালতের উপর আদালত কি আওয়ামী নিষিদ্ধ করবে না দল হিসেবে বিচার হইতে পারে যারা অপরাধী যারা দোষী কিন্তু যারা আওয়ামী করে নিরাপরাধ মানুষ তাদের তো রাজনীতি করার অধিকার আছে এদেশে আওয়ামী লীগের একটা নির্দিষ্ট ভোট ব্যাঙ্ক আছে তাদের রাজনীতি করার অধিকার আছে ভোট দেওয়ার অধিকার আছে সো নাহিদ ইসলাম যে স্বপ্ন দেখছেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না আওয়ামী লীগ মোরাল যে একটা থিম তাদের হয়ে গেছে কোথাও না কোথাও আওয়ামী লীগ এমনিও নির্বাচনে অংশগ্রহণ করবে না হয়তো নিজস্বভাবে আবার করতেও পারে রাজনীতিতে যেকোনো সময় যে কোনো কিছু ইউ টার্ন নিতে পারে পাশ করার জন্য করুক না করুক বাট আওয়ামী লীগ যে আছে এটা জানান দেওয়ার জন্য হয়তো ওয়াই জেড আওয়ামী লীগের বি টিম সি টিম দিয়ে নির্বাচন হইতে পারে কিন্তু মোরালি জনগণের কাছে ভোট চাওয়া রাজপথে আবার দলের পক্ষে কথা বলা এই মোরালটা আওয়ামী লীগের তৈরি হইতে পাঁচ সাত বছর লাগবে এটা এখন হবে না এটা বুঝতে হবে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া এটা একক জাতীয় নাগরিক পার্টির চাওয়ায় সরকার পতনের পর থেকে ছাত্রদের চাওয়ায় কোনো কিছুই হয় না এটা রাজনীতি কন্ট্রোল হয় শুধুমাত্র এটা আলাদা এটা একটা ইস্যু তৈরি হয়েছিল কিন্তু এরপরে কোনো কিছুই জাতীয় নাগরিক পার্টির চাওয়া না চাওয়া কোনো কিছু আসলে ডক্টর ইউনসো পাত্তা দেন না বা যারা খেলোয়াড় পিছনে বা সামনে তারাও দেন না যারা আওয়ামী লীগের অপরাধী আছে তাদের বিচার হবে কিন্তু দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা এটা আসলে আমার মনে হয় যে কেউ এটাতে সাপোর্ট করবে বা সিদ্ধান্ত দিবে আর ডক্টর ইউনুস সরাসরি বৈদেশ আওয়ামী লীগে নির্বাচনে অংশগ্রহণ করবে না কে করবে এটা তাদের ব্যাপার এটা আমাদের কাছে না আমার না আর দেখা যাক ইসলামের স্বপ্ন কে বা কাহারা পূরণ করে ভালো থাকুন